সম্মানিত দর্শক ভাই বোনেরা আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য কত দিকে আমরা ছুটোছুটি দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ সুমাহতালা আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ সুমাহাতালা রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেকফার এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেকফার সুর এন যদি আমরা করি দেখতে পাবো আল্লাহ আল্লাহ নবী নূ আলিস্লামের একটি বক্তব্য তিনি কোট করে বলছেন নূ আলি সালাতাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফকুল তুস্তা অর্থাৎ আল্লাহ নবী নু আলী হিসালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল তোমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন মোমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হলো যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়ে গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ তালা দূর করবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সোমাহাতলা পরবর্তী আয়তেন আলিয়াস্লাত ইসলামের জাতিকে লক্ষ্য করে তার ইস্তেফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধানের কথা আল্লাহতালা বলেন কি সেটা সেটা হলো আল্লাহসামা তালা বলেন যে ফাকুল তুস্তফি ওরব্বক ইন্ন হু কান ও ফার ইউরুসিলি শ্যামা আলাইকুম্মে দর আল্লাস মাহ তালা স্থকে পার করলে কী হবে বৃষ্টি সমস্যা দূর করে দিবেন আল্লাহতালা রহমানের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তাকে ফার করে নাম্বার তিন ওয়েউম দিদুকুম মোয়ালি মুয়া যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ সহতালা রেখেছেন ইসতেকফারের মধ্যে আমরা যদি ইসতেকফার করি আল্লাহ তালা বলেন ও দিদ কুম্বি শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তালা দান করবেন ওয়াবানি অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সালা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ দূর করবেন ইস্তেক মাধ্যমে অতএব কেউ ইস্তেক ফার করে আল্লাহ তালা তাকে সন্তান দান করবেন হাসান কেউ যদি সন্তানহীনতার অভিযোগ নিয়ে আসত তিনি বলতেন ইস্তেক ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইসতেক ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওই উম দিদ কুম বি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান পাওয়া হয়ে এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে রহমতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত আমাদের অর্থের অভাব অনটন আল্লাহ তালা দূর করবেন চতুর্থত আল্লাহ তালা সন্তানের যে অভাব সেটা আল্লাহ তালা দূর করবেন ইস্তেকফারের মাধ্যমে এবং পরবর্তী এতে আল্লাহ সুমাত তালা আরও কয়েকটি পুরস্কারের কথা বলছেন আল্লাহ সুমাত তালা বলেন ওয়েম দিদকুম ওয়ারিমিন ওয়াজ আল্লাহম জান্না তিউ ওয়াজ আল্লাহম আনহার আর দুটি পুরস্কারের কথা আল্লাহ পরবর্তী আয়তে বলছেন যদি তোমরা ইস্তেকফার করো তাহলে আল্লাহ সুমাত তালা বাগ বাগিচা ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ সুমাত তালা বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তানও আছে কিন্তু খ্যাত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটাও একটা সমস্যা আল্লাহ তালা সেই সমস্যার সমাধান রেখেছেন ইস্তেফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেফার করি নাম্বার ছয় আল্লাহ বলছেন ওয়াজ আল্লাহম আনহা আল্লাহ জান্নাতিম ও আল্লাহম আনহা এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজিল হওয়া পানি এটি আল্লাহ তালার একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল বিল ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতে সেটা আরেকটা আল্লাহ তালার নামত সেটিও পাওয়া যাবে ইস্তেকফারের মাধ্যমে ছয়টি নেয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান আল্লাহতালা দেখেছেন সেটি হল বিপদ আপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোন লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাব না প্রত্যেকটা লোকের জীবনে বিপদ আপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তের করা উচিত কারণ ইস্তেকফফার বেশি করার মধ্যেই আল্লাহ মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে আল্লাহ রেখে দিয়েছেন ইস্তেকফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক পিতা আদম আলি সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ সুমাহতালা কাছে ইস্তেকফফার করেছিলেন আল্লাহ তালা তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কিভাবে ইস্তেকফার করেছিলেন তিনি বলেছিলেন রব্বানা জলম নাং ফুসানা ও ইল্লাম তা ফিরলানা ও তার হেমনালানা মিনাল হে আমার রব নিশ্চয় আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাবুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু আল্লাহর নবী ইউনুস সালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে তাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো এস্তেফার তিনি করেছেন তিনি আল্লাহর কাছে দি দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তালা সেটা কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন কাছে নিজের স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় নু আলে সরতামকে আল্লাহ তালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন ইস্তেফারের মাধ্যমে আদম আলেসরতামকে আল্লাহ বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লাম বলেছিলেন কালিমাত আল্লাহ তালা তোমাদের বিপদ আপদ দূর করে দিবেন প্রিয় বন্ধু কোরআনে কারিমে এই আয়াতটি এই দোয়াটি এই দোয়াটি উল্লেখ করার পর আল্লাহ বলেন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে ইস্তেফারের মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদাপদ থেকে বের হওয়ার পথ দেখাবো এ দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফারের মাধ্যমে প্রিয় বন্ধু এছাড়াও নবী সাল্লা সাল্লামের একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস একরামের অনেকেই প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হলো মান ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেকফার পড়বে শুধু এক দুইবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্য মান নার্সার আল ইস্তেক্তি বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ আল্লাহাত তাকে কি দিবেন আল্লাহ তাকে জালু হাম্মিন ফারজা যে কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিন কুল্লে মাহরজা যে কোনো সংকীর্ণতায় কুণ্ঠা সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ তার জন্য বের হওয়ার উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার হিসালামের ঘটনা থেকে আদম আদমআসর ইসলামের ঘটনা থেকে সালামের হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইস্তেকফফারকে নিয়মিত করি ইস্তেকফফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেকফফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ সোহা তালা আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইস্তেকফফার শুরু করা দরকার ইস্তেফার করতে থাকুন ইস্তেকফার করতে থাকুন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইসতেক ফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হল আল্লাহতালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইসতেক ফার করি ইস্তেক ফারের মাধ্যমে সোহাতালা তার বন্দাদেরকে আসমানে যে আজাব আসমানে যে গজব সেই গজব থেকে আল্লাহ সুমাতা রক্ষা রক্ষা করে থাকেন আল্লাহ স্মাতা বলেন মা হে রসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ তালা কোন নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজাব পাঠান না লু তালা উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকম ভাবে সাল্লামের উপর আল্লাহ আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নূহ আলাহ কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক আছে একইভাবে এ তালাত বলছেন হে রাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লি সাল্লামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লিম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ স্মাদ গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হলো আল্লাহ স্মাদান আর যদি তারা ইস্তেফার করে কোনো জাতি কোনো সম্প্রদায়ের লোকরা যদি ইসতেক মশগুল থাকে ইস্তে লিপ্ত থাকে তবুও আল্লাহ সোহাদাল্লাহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনও আছে সেটি ভ্যালিড আছে সেটি হলো ইস্তেক ফার করা ইস্তেকফফার করলে আল্লাহর আজাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারবো প্রিয় বন্ধু আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ সোহাদ দেখেছেন এই ইসতেক ফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ আমাদেরকে দিবেন এসতে মাধ্যমে সেটি হল এমনভাবে আল্লাহ সালা রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে এরকমভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাহ সুমাতালা দিবেন কল্পনাতীত উৎস থেকে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তা শেষ অংশ হলো এরকম ওয়ারাজা কাহু মিল হাইফুল্লা যে ব্যক্তি সব সময় তের ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেইটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদাপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আহহাব এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ সোহা দেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু তার চেয়ে বড় কথা আল্লাহতালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার অকল্পনীয় ইস্যু থেকে উৎস থেকে আল্লাহ তারা রিজিক দান করবেন কিসের মাধ্যমে ফারের মাধ্যমে প্রিয় বন্ধু আসুন ইস্তেফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ফার দেয়ালে দেয়ালে লিখে রাখি দিই যেন দেখে আমার ইস্তেফার কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ফার মানে হল আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেকফার হল সবচেয়ে ছোট্ট ইস্তেকফফার হল আস্তাফরুল্লাহ ও আতুব ইলেই আল্লাহ আল্লাহর কাছে আমি ইস্তেকফার করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও অন্যান্য ইস্তেকফফার হাদিসের যে সমস্ত স্তেফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি আস্তফরী আর ইম কাই অতুব ইলেই ও আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নেই আমি তার কাছে ইস্তেফার করছি তিনি চিরঞ্জীব তিনি কয়ুম এবং তার কাছে আমি প্রত্যাবর্তন করছি ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হল সঈদুল ইস্তেকফার অত্যন্ত মূল্যবান একটি দোয়া সকাল সন্ধ্যা পড়ার জন্য নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে সাদ করেছেন নসিহত করেছেন প্রিয় বন্ধু এটি আমাদের সকলের মুখস্থ থাকা উচিত সঈদুল ইস্তেকফার হল আল্লাহ আন্ত রব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি ছাড়া কোনো মাহবুদ নাই হালাকি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়ানা আবুদুক আমি আপনার গোলাম ওয়ানা আলা আহদিকা ওয়া আহদিকা আমি আপনার অঙ্গীকার আপনার ওয়াদা আল্লাব বিকম যে আপনি আমাকে রব হিসাবে স্বীকারক্তি নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়ানা আলা আহাদিকা ওয়াদি কস্ত যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনো অটল আছি আলা আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনাহ করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই ওয়া আউদু বিকমাস আবু উল্লা বেনে আপনাদের আলেই আল্লাহ আপনি যে রে আমত আমার প্রতি দিয়েছেন আমি সেটাকে স্বীকার করি ও আবু কাবিদামি আল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি অথবা আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে না। আসুন ভাই ফারকে সবসময় নিয়মিত ফারকে আমার জীবনের অংশ বানিয়ে নেই আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ইস্তেফারের মাধ্যমে আল্লাহ ফিরা আমাদের সকলকে বিশেষ বেশি ফার করার তৌফিক দান করুন সকল কল্যাণের অধিকারী হওয়ার পরেও আমার সাল্লাম দৈনিক সত্তর ফার করতেন আল্লাহর কাছে আমরা সত্তরবার বার কয়জন মানুষ এস্তেক পার করতে পারি বরং আমাদের তো বেশি করা উচিত কমপক্ষে আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ এই বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে পেশ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তার আমাদের সকলকে আমুল তৌফিক দান করেন জিজাক ওয়াকুল্লা আবানা রহমদুল্লাহ রাব্বিল আলামিন